কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক app ব্যবহার করে উদ্ভিদের উদ্ভিদের রোগ নির্ণয় করছেন কেনিয়ার কৃষকরা। কাসাভা বা শিমুল আলু এবং ভুট্টার ওপর পরীক্ষামূলকভাবে ব্যবহার করা হচ্ছে এই প্রযুক্তি। সফলভাবে এই উদ্যোগ বাস্তবায়ন করা গেলে দেশটির কৃষি উৎপাদনে ব্যাপক পরিবর্তনের সম্ভাবনা দেখছেন বিশেষজ্ঞরা।
গাছের পাতা স্ক্যান করে তাৎক্ষণিকভাবে নির্ণয় করা হচ্ছে উদ্ভিদের রোগ ও কীটপতঙ্গের পরিচয়। এই চিত্র আফ্রিকার দরিদ্র পীড়িত দেশ কেনিয়ার বুশিয়ার। অলাভজনক সংস্থা প্ল্যান্ট ভিলেজের উদ্যোগে এই অ্যাপটি তৈরি হয়েছে। উদ্ভিদ ও ফসলের গুণগত মান সংক্রান্ত সমস্যাগুলোর রিয়েল টাইম সমাধান দেয় এআই ভিত্তিক অ্যাপ্লিকেশনটি।
Tofauti ni kwamba kis huko nyuma hata ukipanda eka moja ulikuwa unasatoka unasapata gunia tano, mingi imeharibika, mingi imegonjeka.
আগে এক একরে মাত্র পাঁচ ব্যাগ কাসাভা উৎপাদন হতো, যার বেশিরভাগই ছিল রোগাক্রান্ত। তবে নতুন এই প্রযুক্তি ব্যবহারে এখন এক একরে দুশো থেকে আড়াইশো ব্যাগ ফসল পাচ্ছি।
Lakini kwa teknolojia ya kisasa yenye imefanya nalima kufikia jinsi unavyoniona eka moja.
প্রযুক্তিটি মানসম্পন্ন বীজ উৎপাদন, জমি তৈরির পদ্ধতি এবং কৃষি বিশেষজ্ঞদের সাথে কৃষকদের সরাসরি যোগাযোগ করাতেও সক্ষম। পরীক্ষামূলকভাবে অ্যাপটি পরিচালনায় কৃষকদের প্রশিক্ষণ দিচ্ছে plant village.
Because of the increased population and also the, the challenges that are being brought by climate change.
জনসংখ্যা বৃদ্ধি ও জলবায়ু পরিবর্তনের ফলে তৈরি হওয়া চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে আমরা কাজ করছি।
You will see that there's a lot of pests and diseases that are emerging that are affecting our crops, and we, we want to make sure that we provide solutions.
সঠিক সময়ে ফসলের পরীক্ষা না করায় কীটপতঙ্গ সহ নানা রোগে আক্রান্ত হয় উদ্ভিদগুলো। আশা করছি এআই প্রযুক্তির মাধ্যমে আমরা এর সমাধান বের করতে পারব।
We want to make sure that farmers have access to this solution.
দীর্ঘদিন ধরে উদ্ভিদের রোগ শনাক্তে লড়ছেন কেনিয়ার কৃষকরা। বিশেষজ্ঞরা বলছেন, আফ্রিকার কৃষি ফলন বাড়াতে খাদ্য ও নিরাপত্তাহীনতা মোকাবেলায় বার্ষিক সাত হাজার সাতশো কোটি ডলার বিনিয়োগ প্রয়োজন।
Na itakuonyesha vitu tofauti tofauti.
জলবায়ু পরিবর্তন, অনুর্বর জমিসহ নানা কারণে কৃষিতে সফলতা পাচ্ছে না দেশটি। ফসল উৎপাদনে কৃত্রিম বুদ্ধিমত্তার সফল প্রয়োগে প্রচুর সম্ভাবনা দেখছেন বিশেষজ্ঞরা। তবে স্মার্টফোন ও নেটওয়ার্কের পর্যাপ্ত অভাবে এমন উদ্যোগ ব্যর্থ হতে পারে বলেও আশঙ্কা করছেন তারা। Tahmid Abrar, Independent News.